চলো বন্ধুরা, আজকে আরও একটা নতুন সকাল। তো চলো পরিচিতি করা যাক তোমাদের সঙ্গে। তোমরা কোথা থেকে আমার ব্লগটা দেখছো বলো তো, আর কেমন আছো তোমরা সবটাই কিন্তু জানিও এই ব্লগের কমেন্ট বক্সে। আর দেখো সকাল সকাল এখন চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোটা সারা হয়ে গেছে। তো তারপরে দেখো নিচে দেখাচ্ছি পাখিগুলো কেমন ছটপট ছটপট করছে না, ওরা ওইভাবে খেলা করছে আর শাকগুলোকে নষ্ট করেছে দেখো। আর নিচটা দেখো কতটা পরিষ্কার, কারণ আমি আজকে বাগানটাকে পুরো পরিষ্কার করেছি। কিন্তু তোমাদেরকে নিচে গিয়ে দেখাবো ভাবলাম, আমার ঠিক সেরাম যে ব্লগ করার জন্য যে আরও 5টা মিনিট, ওই 5টা মিনিট আর আমার হয়ে উঠলো না তখন। তো যাই হোক, আজকে দেখাবার ইচ্ছে ছিল, দেখাতে পারিনি। এখানে গোপাল সোনা চুপ করে বসে আছে, দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে সকালের আজকে বাসি খাবার, মানে কালকের পুজো বাড়ির, তো এগুলো আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তো সেটাই এখন আমরা সবাই মিলে খাচ্ছি। আর এখানে দেখো মিষ্টিও এক প্যাকেট পাঠিয়ে দিয়েছে। আর এখানে রয়েছে ফ্রায়েড রাইস। তো এগুলো কালকের পুজো বাড়ির খাবার। আর এই ফ্রিজের মধ্যে রয়েছে দেখো, এইগুলো কালকে আমরা যে খাইনি ডোডোর আমার, সেইগুলো ডোডোরগুলোই রয়েছে, বাকি সব মানে খাওয়া হয়ে গেছে, রাতেই এসে খেয়ে নিয়েছি। তো তারপরে দেখো আজকে বিছানার চাদরগুলো সব কেচে দিয়েছি, আর বালিশের ওয়ারগুলো অনেকদিন কাচা হয়নি, তো আবার 2 সপ্তাহ পরে কাচবো। তো আজকে একটু কেচে দিলাম, সেই একদম কেচে দিয়ে বাপের বাড়ি গিয়েছিলাম। আর এখানটায় আজকে পাখিগুলো নেই দেখছি না, বিকেলবেলা চলে এসেছি, দুপুরের খাওয়া দাওয়া কিচ্ছু দেখানো হয়নি তোমাদেরকে, সব ভুলে গেছি। তো এখানটায় ভালো করে করে পাখি যে লোম মানে লোম বেশি ভালো করাচ্ছে না, তো সেগুলো সব তুলে দেখো ভিজে ভিজে লাগছে না, সব পরিষ্কার করে ঝাড়ু দিয়ে ঝাঁট দিয়ে আর এখন এখানটা মুছে নিয়েছি, একদম ঝকঝকে তকতকে করে রেখে দিয়েছি। প্রচুর পালক ওড়াচ্ছে প্রচুর, আর ওর মধ্যে সব পাখির খাবার ময়লাগুলো রয়েছে। আর পাখিগুলো দেখো এই দিকে জানলায় রয়েছে, ওদেরকে এখানটা এখন কাগজ দিয়ে দিচ্ছি ভিতরে, আর বেঁধে এই দিকটাই রেখেছি। আজকে রাতটা ওরা এখানেই রাত কাটাবে। আর ওদিকটা ভালো করে মানে পরিষ্কার করে মুছে রেখে দিয়েছি, এখন আবার নিয়ে চলে যাবো ওদিকটাতেই। এখন একটু এখানটাতে আজকের দিনটা রেখেছি। তো দেখো চারিদিকটা বেশ পরিষ্কার পরিষ্কার গুছিয়ে গুছিয়ে নিয়েছি। আজকে ঘরের ভিতরটাও মুছেছি। বিকেলবেলা, এটা বিকেলবেলা দেখাচ্ছি তোমাদের, শাড়ি টাড়িগুলো পাট করে রেখে দিয়েছি, কালকে পুজো বাড়ি পড়েছিলাম, আর সবই এখন গুছিয়ে নেবো। বিকেলবেলা আমার এই সব টুকটাক কাজ থাকে। এই যে এদিকে ব্লাউজগুলো রয়েছে, আর এই প্যান্ট আর এই জামাটা আজকে আমি সেলাই করব। তো এরকম টুকটাক কাজ থাকে। আর কালকে যে এই দেখো গোপাল সোনা বসে আছে, আর সন্ধে দেওয়া হয়ে গেল এখন আমার। আর যে এ দেখো ছাদে চলে এসেছি, তো ছাদেও সন্ধে হয়ে গেছে। আগে গোপালকে খেতে দিই, তারপরে ছাদে আসি সন্ধে দিতে। আর কালকে যে ভাত বাড়ি মানে অন্নপ্রাশন বাড়ি যাবো বন্ধু, তো সেগুলো সব গোছগাছ করছিলাম বিকেলে। তো চলো, শুভ সন্ধ্যা সবাইকে। আর সন্ধ্যেবেলা এখন দেখো ওরা জানলার ধারে বসে আছে, আর আমি এখানে একটু ধূপ দেখিয়ে দিই ঠাকুরকে, আর দালানে একটা ধূপ দিই এখানে। আর তো চলো, কেমন লাগছে বলো ব্লগটা? আশা করি তোমাদের খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো এখানেই আমাদের ধূপ দেওয়ার জায়গা, আর ওগুলো কিন্তু বাতিল, যেগুলো দেখতে পাচ্ছ ওগুলো সব বাদ দিয়েছি। আর তারপর চলে এসেছি একেবারে রাত্রিবেলাতে। রাত্রিবেলা হচ্ছে যে এই তো দুধ আমাদের নিত্যদিনের ব্যাপার, তো তোমরা আগেই জানো। আর ডিমগুলো একটু পচে যাচ্ছে গরমের চাপে, তো সেই জন্য নাহলে আমাদের খুব একটা রাত্রিবেলা ডিম টিম হয় না। আর আজকে ডিম ভাজা রুটি হবে। আর এইগুলো হচ্ছে পকোড়া, কালকের পকোড়াগুলো ভাজা হয়েছে, তো সেগুলো একটু চোঙা চোঙা হয়ে গেছে। আর যাই হোক, যেহেতু আমার পেট খারাপ করবে বলে কালকে আবার অন্নপ্রাশন বাড়ি খাবো, আমি আর খেলাম না। আর এখানে দেখো পেঁয়াজ আর লঙ্কা ভালোভাবে কুচিয়ে রেখে দিয়েছি, আর খালি ডিমটা ভাজা হবে। আর এখানে আটাটা মেখে রেখে দিয়েছি। চলো আটাটাকে এখন ভালোভাবে লেচি কাটা যাক। আর এই দেখো লেচি কেটে নিয়েছি, যেহেতু আমি একা হাতে করছি তাই তোমাদেরকে ভিডিও এরকম করে কেটে কেটে দেখাচ্ছি আমি। আর এখানে দেখো লেচিও করে নিয়েছি। আর এখানে আমাদের মানে যেটাতে বেলুন চাকি বলে, তো সেটা এখানে নিচে থাকে, বার করা হলো। তো আসলে এইসব জিনিস যাতে না বসে তার জন্য কিন্তু বেলুনটাতে ওটা কাপড়টা জড়ানো ছিল, সুতির কাপড়টা। চলো দেখি, দেখলাম যে ময়দাটা একটু কম আছে, তাহলে এখানে ময়দাটা একটু নিয়েই নিই বলে এখন সব কিছু আমি আগে থেকে রেডি করে রাখি। রেডি করে নিয়ে পরে যখন করব তাতে না কোনো অসুবিধা হয়, তো সেই জন্য চলো সব কিছু এখন তুলে নিয়েছি। আর এই দেখো এখানে বেলুন চাকি রয়েছে, এবার একটু এটা চাপা দিয়ে দিই। তো আর এই দেখো উপর দিকে থাকে আমাদের চাটু আর মানে খুন্তি যেটা হয়, আর যেটাতে রুটি শাঁখা হয়। তো এখন একটু ভালোভাবে মুছে নিই, মুছে সব কিছু রেডি করে রেখে দিই, খালি আসি আর করি। মানে রুটিটা ধরো ঘরে কোনো কারণে গেলাম, ডোডোকে খাওয়ালাম, এসে রুটিটা শুধু করে নিই। তো চলো এবারে রুটিটা করতে স্টার্ট করে দিই। তো দেখো তারপরে করার পরে খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে আর সেটা কিছু দেখানো হয়নি, ও ডিউটি থেকে চলে এসেছে। তো এখন হচ্ছে ডোডোকে এই গাড়িটা বার করে দেওয়া হচ্ছে। এটা আমার দাদা মনে হয় আগের বছর কালী পুজো দিয়েছিল, আমাদের ওখানে চৈত্র মাসে কালী পুজোয়। আর এবছরে এটা বার করে দিয়েছি। আর দুদিনেই ও মানে মোটরটা খারাপ হয়ে গেছে, অনেকবারই ব্যাটারি পাল্টানো হলো, ঠিকঠাক হচ্ছে না। তো যাই হোক কী ঠিক করছে আমি জানি না। আর ডোডোর এই গাড়িটা 2-4 দিন খেলেছে, এখন আর ভালো লাগছে না। যাই হোক এবছরে চৈত্র মাসে কালী পুজো এসে গেছে, তো তো আরও একটা কিছু নিয়ে নেওয়া যাবে, তো কোনো ব্যাপার না। আর ওই দেখো দূরে যে জামাটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কালকে যাব অন্নপ্রাশন বাড়ি। আর এই যে ব্যাগ, এখানে ব্যাগ রয়েছে, আর উনি ওখানে বিছানাতে দেখতে পেলে কাছে শুয়ে আছে। আর এখানে দেখো ডোডোর জামা, এই জামাটা আমার মা আগের বছর পয়লা বৈশাখে দিয়েছিল, তো এবছরে ভাঙছি, মানে ভেঙে কালকে ওখানে যাব। কালকে পুজো বাড়ির জন্য বার করেছিলাম, ডোডো আর রাতে পরেনি, তো ভাবছি এটা পরেই তাহলে অন্নপ্রাশন বাড়ি নিয়ে যাই নতুন জামাই। আর শাড়িটাও নতুন, এটা হচ্ছে আমার দিদি শাশুড়ি যখন মারা গিয়েছিল তখন এটা কোনো মামি শাশুড়ি মনে হয় এটা দিয়েছিল।
আর না মাসি শাশুড়ি, যত সব মামি শাশুড়ি বড়, আর দিয়েছিল। তো এই শাড়িটা এবারে ভাঙবো। আর ইনি ফোনে কি করছেন দেখো, সব কিছু বিকেলবেলা কিন্তু ওই সেলাই করা, এগুলো রেডি করা, কি কি সাজবো, গয়না বার করা, সব কিছু তখনই কিন্তু করে নিয়েছি। উপরে থাকে টুকটাক কাজ আমার।